গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর ডিবি প্রধান হারুনসহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা পলাতক আছে। দীর্ঘদিন পলাতক থাকার পর হঠাৎ করে ছাত্রলীগের কেন্দ্রীয় এক নেতার সাথে আলোচিত ডিবি প্রধান হারুনুর রশিদের ফোনালাপ ফাঁস হয়েছে। সেখানে ছাত্র আন্দোলনের সময়ের কিছু ঘটনা নিয়ে কথা বলা হয়। এছাড়া আন্দোলন চলাকালে ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি অফিসে ধরে রাখার জন্য ডিবি প্রধানকে দোষ দেওয়া হচ্ছে। বলা হয়, হাসিনা সরকারের পদত্যাগ সহ সকল ঘটনার জন্য দায়ী সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ।